আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা একটা হাইওয়ে রোড। এখানে 5 মিনিটের রাস্তা উল্টা দিক থেকে সারিবদ্ধভাবে অটো এসে রাস্তাটাকে পুরো জ্যাম করে রেখেছে। সঠিক লেনে যে গাড়িগুলো আছে বা যাবে সে গাড়িগুলো কোনোভাবেই সামনের দিকে অগ্রসর হতে পারছে না। উল্টা দিক থেকে তারা এসে 5 মিনিটে যে জায়গাটা যাওয়ার কথা সেই জায়গাটা মিনিমাম 40 মিনিট ধরে জ্যাম করে আটকে আছে। আমরা এই জ্যামে আটকে বসে আছি। আমাদের পিছনে একটি সেনাবাহিনীর গাড়ি দাঁড়িয়ে আছে অনেক সময় ধরে। এখন বাধ্য হয়ে ওনরা আসছেন জ্যামটা ক্লিয়ার করার জন্য। দেখুন,
অটোর অত্যাচারে হাঁটতেই পারবেন না, চলতেই পারবেন না, এমন একটা
ওনরা যদি এসে জ্যামটা ক্লিয়ার না করতো তাহলে এই রাস্তাটা
এমন কোনো রাস্তা নেই সেখানে অটো
অটোই হয়েছে এখন মানুষের একটা মানে দুর্ভোগ।
কতক্ষণে এই জ্যামটা ছাড়তো সেটা আমরা আসলে বলতে পারছি না।
রাস্তায় বের হইলে এরা সব জায়গায় আছে, উল্টা পাল্টা ঢুকায় পুরো রাস্তাটাকেই এরা জাম করে।
ওনারা আসার ফলেই হয়তোবা একটু তাড়াতাড়ি রাস্তার জ্যামটা ছেড়ে দিয়েছে। ধীরে ধীরে এখন গাড়ি এগিয়ে যাচ্ছে।